আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের এপিসোডে আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি হলো দাবা স্টাইল ভাপা ডিমের কষা রেসিপি। এই রেসিপিটা আমি ছোট একটা দাবায় খেয়েছিলাম পরোটার সাথে। এটা খাওয়ার পর আমার এত ভালো লেগেছে যে ওনাকে জিজ্ঞেস করে আমি এই রেসিপিটা ওনার থেকে শিখে এসেছিলাম, আর এখনও আমি এটা মাঝে মাঝে বাড়িতে বানিয়ে খাই। তো আমার পছন্দের এই রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে আমি একটা বাটিতে 3টা ডিম ভেঙে নিলাম। এই বাটিতেই আমি ডিমগুলো ভাপে সিদ্ধ করব। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়া ও স্বাদ মতো লবণ এবং একটা শুকনা মরিচকে কুচি করে এর সাথে আমি এটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। আপনারা চাইলে এখানে কাঁচা মরিচটা ব্যবহার করতে পারেন। এখন আমি এই বাটির মুখটা একটি ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিব। এটা ভাপ দেওয়ার জন্য একটা পাত্রে আমি পানি দিয়ে এর মধ্যে একটা পরিষ্কার কাপড় দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে স্ট্যান্ডও ব্যবহার করতে পারেন। এখন আমি এটা চুলায় বসিয়ে ভাপে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার পর এটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখন রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম এবং এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন হালকা গরম তেলে সবগুলো ডিম দিয়ে দিব। এই ডিমগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে চারিপাশ লাল লাল করে ভেজে নেব। এই ভাপা ডিমের কষা রেসিপিটা এতটাই মজার যে একবার যদি খান তাহলে আমার মতো এই রেসিপিটার ফ্যান হয়ে যাবেন। এখন ডিমগুলো চারিপাশ ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে একটি প্লেটে তুলে নেব। এখন এই একই তেলে দিয়ে দিলাম এক টুকরা দারচিনি এবং সামান্য কয়েকটা গোটা জিরা, মাঝারি সাইজের একটা পেঁয়াজের থেকে অর্ধেকটা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। পেঁয়াজগুলো আমি বাদামি করে ভাজবো যেন পেঁয়াজে পানি দিলে পেঁয়াজগুলো গলে যায়। যখন পেঁয়াজগুলো এরকম বাদামি কালার ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি 2 চা চামচের মতো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর পেঁয়াজগুলো আস্তে আস্তে যখন গলতে শুরু করবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা ও 1 চা চামচ রসুন বাটা। আদা রসুনগুলো একটু ভেজে এখন এর মধ্যে আমি গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ গরম মশলা গুঁড়া। এখন এই পেঁয়াজের সাথে মশলাগুলোকে আমি একটু ভেজে নেব।
মশলাগুলো 1 মিনিটের মতো ভাজা হয়ে গেলে এর সাথে আমি অ্যাড করব মাঝারি সাইজের একটা ক্যাপসিকাম কুচি। আপনারা এখানে টমেটো দিতে পারেন, তবে দাবায় আমি ক্যাপসিকাম দিয়ে এই রেসিপিটা খেয়েছিলাম, এজন্য এইভাবে আপনাদের সাথে শেয়ার করছি। টমেটো দিয়েও করা যায়, আমি মাঝে মাঝে টমেটো দিয়েও করি। ক্যাপসিকামটাকে আমি ঢেকে রান্না করব 1 মিনিট। 1 মিনিট পর ঢাকনাটা খুলে একটু উল্টিয়ে পাল্টিয়ে এর সাথে আমি ডিমগুলো অ্যাড করে দিব। এখন ডিমের সাথে সবগুলো মশলা ভালোভাবে মিশিয়ে এখানে আমি 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন এটাকে আমি ঢেকে রান্না করব পানিগুলো শুকিয়ে আসা পর্যন্ত। পানিগুলো যখন এরকম শুকিয়ে আসবে তখন এর মধ্যে আমি 1 ফালি লেবুর রস দিয়ে দিব। লেবুর রসটা দিলে এর স্বাদ ও গন্ধ অনেক গুণ বেড়ে যায়। এবং সবশেষে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা অ্যাভেলেবেল না থাকলে এখানে আপনারা জিরা গুঁড়োও দিতে পারেন। এখন আমি এটাকে 2 মিনিট ঢেকে রেখে তারপরে সার্ভ করব। এই তো খুবই সহজে তৈরি হয়ে গেল দাবা স্টাইলের ডিমের ভাপা কষা। এটা রুটি, পরোটা এবং ভাতের সাথেও ভীষণ ভালো লাগে। এই রেসিপির সাথে এই বাক্যটা যায় যে সাধারণ রান্নার অসাধারণ স্বাদ। সত্যিই তাই। আপনারা এটা বানিয়ে খেলে বুঝতে পারবেন যে এই রেসিপিটা আসলেই কত মজার। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন মজার রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। তো আজ এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো মজার রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।